এই জন্যই হয়তো বলে যে জ্ঞানী মানুষদের কথা শোনো এবং বড় যেসব মানুষেরা রয়েছে সেই সব মানুষগুলোর কথা শোনো, সামনে এগিয়ে যাবে। হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো শ্রীমান ভার্সেস শ্রীমতী, যেখানে মিঠুন চক্রবর্তী, অঞ্জন দত্ত, অঞ্জনা বসু এবং পথিকৃৎ বসুর ছবি আমরা মে মাসে 1 তারিখে দেখতে পাবো। সেই ছবিটির প্রমোশন এখন জোরদার লেভেলে হচ্ছে এবং সেখান থাকতে একটা ইন্টারভিউ মিঠুন চক্রবর্তী, মানে আমাদের সবার প্রিয় মিঠুন দা এমজি দিচ্ছিল। সেখানে মিঠুন দা এমন একটা কথা বলেছে না, এই কথাটা শুনে আমি সত্যি, আমি শুধু আমি বলে না, যারা সত্যি সিনেমাটাকে ভালোবাসে এবং যারা মিঠুনদাকে ভালোবাসে এবং সেই মিঠুনদার কথার সঙ্গে সত্যি একমত হবে। আর আমিও সত্যি একমত। কেন বলছি দেখুন, তার কারণ হচ্ছে যে মিঠুনদার এই যে শ্রীমান ভার্সেস শ্রীমতী এই ছবিটি মুক্তি পাওয়ার কথা ছিল আপনার হচ্ছে এই মাসে, ঠিক আছে, মানে এই এপ্রিল মাসে মুক্তি পাওয়ার কথা ছিল। কিন্তু মিঠুনদা বলেছে যে ছবি যখনই কোনো ফেস্টিভ্যাল আসবে, ধরো দুর্গা পুজো বা 25শে ডিসেম্বর বা যখনই কোনো ফেস্টিভ্যাল আসবে, তখনই কি মানে সেই ছবিগুলোকে একসঙ্গে চারটে পাঁচটা ছবি মুক্তি দিতে হবে? কখনোই না। তখন নাকি মিঠুনদা পথিকৃৎ বসুকে এবং যেসব আরও যেসব টিমেরা রয়েছে তাদের সঙ্গে বসে কথা বলেছিল মিঠুনদা যে এই ছবিটিকে এই সবার ভিড়ের মধ্যে না দিয়ে, আর এই ছবিটি একটা গল্প আছে কিন্তু, ভিড়ের মধ্যে না দিয়ে যখন ছবির ভিড় নেই তখন এই ছবিটিকে রিলিজ করাও, দর্শক দেখবে। দেখুন, একজন নির্মাতা ছবি তৈরি করে কিসের জন্য? দর্শকদের জন্য। দর্শক যদি সেইভাবে যদি না পায়, মানে দেখতে না পায়, দর্শক দেখতে চাইছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছে না, হল নেই, বড় বড় যেসব প্রোডাকশান হাউস থাকতে সিনেমা আসছে তাদেরকে দিয়ে দিচ্ছে, এটা তো স্বাভাবিক, এটা স্বাভাবিক। বড় বড় যেখান থেকে ব্যবসা হবে সেখানেই দেবে, তাই না? তো সেখানে সেসব ছবিগুলোকে দিয়ে দিচ্ছে, এইরকম ছবিগুলোকে পিছনে চলে যাচ্ছে, কিন্তু এই ছবিগুলোর গল্প ভালো, দর্শক দেখতে পাচ্ছে না। তো সেই জন্য মিঠুনদা একটা দারুণ কথা বলেছে যে এই ফেস্টিভ্যালের সময় না দিয়ে 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি, তারপরে এই সরস্বতী পুজো, দুর্গা পুজো, এই সময় না দিয়ে, গরমের ছুটি এই সময় না দিয়ে একটা ফাঁকা টাইমে শ্রীমান ভার্সেস শ্রীমতীটা মুক্তি দাও। সেই সময় দেখো দর্শক দেখবে এবং এর রেসপন্সটা কিন্তু আরও ভালো আসবে। আর সেটাই কিন্তু সত্যি মিঠুনদার কথা পুরো টিম শুনেছিল, শুনে আজ এই ছবিটিকে পরে মুক্তি দিচ্ছে, তাই না? তো এই যে ইন্টারভিউতে এই যে কথাটা শুনে আমি সত্যি খুশি হয়েছি। এই জন্য বলে যে ভাই গুরু গুরুই হয়, গুরু কখনো কিন্তু মানে বাজে দিকে রাস্তা, এই রাস্তার দিকে পার হয়, রাস্তাটা যদি এই রকম হয় না, গুরু বলবে তুমি এইভাবেই যাও, গুরু কখনো বলবে না যে তুমি এই রকমভাবে যাও, তাই না? শিক্ষকরা কিন্তু কখনো বলবে না এইভাবে যাও। আর সেটাই হচ্ছে কিন্তু সত্যি সবার শিক্ষক হচ্ছে মিঠুনদা, মিঠুন চক্রবর্তী। জানি না যে মিঠুনদার সঙ্গে কোনোদিনও দেখা করতে, একদম সামনাসামনি দেখা করতে পারবো কি না। যদি কোনোদিনও দেখা করতে পারি না, সত্যি মানুষটার পায়ে হাত দিয়ে প্রণাম করব।
স্যালুট। আমি সিনেমার দিক থাকতে এই মানুষটিকে, মানে পুরো বাংলা, হিন্দি, বলিউড সব এই সিনেমার দিক থাকতে মানুষটিকে প্রচুর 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 ভালোবাসি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, টাটা, বাই বাই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে কী করবেন? সাবস্ক্রাইব করবেন। টাটা।